বোলপুর আইসিকে ফোন করে রীতিমতো গালিগালাজ ও হুমকি দেয় অনুব্রত মণ্ডল, এমনই শোনা যাচ্ছে এক অডিও ক্লিপের মধ্যে। এবং অনুব্রত মণ্ডল তিনি নিজেই স্বীকার করেছেন যে তিনি নাকি ভুল করে ফেলেছেন এবং তিনি ক্ষমাও চান। U S D Bangla news, Bankura.
Hello, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠীর গোট মারবো কালকে রে। তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপ- আপনি কি বলছেন?
আমি অনুব্রত মন্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না।
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
বোলপুর আইসিকে রীতিমতো ফোন করে একটা অডিও ক্লিপ ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে অনুব্রত মণ্ডল সে বোলপুর আইসিকে ফোন করে রীতিমতো গালিগালাজ এবং হুমকি দেওয়া হয়। সেই অডিও ক্লিপ আজ ফেসবুকের মাধ্যমে প্রচুর ভাইরাল। সেই চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেই অডিও ক্লিপ আপনাদেরকে শোনানো হচ্ছে, যেখানে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে আইসিকে, বোলপুর আইসিকে অকথ্য ভাষায় গালিগালাজ এবং হুমকি রীতিমতো দেওয়া হচ্ছে। সেই চিত্র আজ আমি আপনাদের দেখাচ্ছি। আপনার সাথে আমি রয়েছি শুভজিৎ, ইউএসডি বাংলা, বাঁকুড়া।
আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাখতে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে। নুরুল যে ছেলেটা আমাদের খুব ঘি দেওয়ার খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ও ওকে যখনই শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান গিয়ে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নই। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। যদি এটা যদি স্বাভাবিক, আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত।